ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, আল্লাহ বলেন এভাবেই আমি আপনার কাছে ওহী করেছি রুহকে আমার আদেশে। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী করেছে কি? রুহকে, রুহান, রুহকে ওহী করেছেন মেন আমরিনা। আল্লাহ বলেন আমার আদেশে আমি এটা করেছি। এই রুহ হচ্ছে কোরআন, কোরআন হচ্ছে রুহ, এটা প্রাণ। অর্থাৎ আমরা বেঁচে থাকার জন্য আমাদের মধ্যে একটা প্রাণ আছে, কিন্তু এই প্রাণকে বাঁচিয়ে রাখার জন্য যে প্রাণ, সেইটার নাম হচ্ছে এই রুহ, এই রুহু কোরআন। আর এই রুহ যদি না থাকে তাহলে আমাদের মধ্যে যে প্রাণ আছে এটা পশুর প্রাণ। সমস্ত প্রাণীর মধ্যে বেঁচে থাকার একটা প্রাণ আছে। তো ওই প্রাণ নিয়ে যদি আমরা থাকি তাহলে আল্লাহ বলছেন তারা পশুর মতো, যেহেতু পশুরও একটা প্রাণ, তোমারও একটা প্রাণ। বালহুম আদাল, তুমি পশু চাইতে অধম, তার কারণ তোমার মধ্যে প্রাণ হলো পশুর প্রাণ আর জ্ঞান হলো মানুষের জ্ঞান। কাজেই তুমি বেশি জুলুম অত্যাচার করতে সক্ষম হবে, কাজেই তুমি পশুর চাইতে অধম হবে। কি বলতে পারছেন? তোমার মধ্যে প্রাণ হলো পশুর প্রাণ আর জ্ঞান হলো মানুষের জ্ঞান, তাহলে তুমি মারাত্মক পশু হবে। এই জন্য আল্লাহ বলছেন তারা পশুর মতো, বরং পশুর চাইতে অধম। উলাইকা কাল আনাম বালহুম আদাল। আর এই যে আল্লাহ বললেন ওকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, আমার আদেশে ওহির মাধ্যমে আপনার কাছে আমি রূহ পাঠিয়েছি। এই রূহ হচ্ছে আল কোরআন। এই রুহকে যদি আপনি আপনার মধ্যে ঢুকান তাহলে আপনি ডবল রুহের মালিক হয়ে গেলেন এবং আপনার সম্মান ফেরেশতাদের ঊর্ধ্বে। এই রুহ অর্জন করলে ফেরেশতা দেখে পড়ছেন না যে ফেরেশতারা, আরশ বহনকারী ফেরেশতারা, আরশের চারপাশে অবস্থানকারী ফেরেশতারা মুমিন বান্দার জন্য আর কাছে দোয়া করে। এই সূরাটা আমাদের হয়েছে কি হয় নাই? তাহলে এখন দেখেন, তাহলে আমরা যদি এই 2 নম্বর ওহী অর্জন করতে পারি তাহলে আমরা ফেরেশতাদের ঊর্ধ্বে আমাদের স্থান। তো এই ওহী যদি আমরা অর্জন করতে না পারি তাহলে আমরা পশু অথবা পশু চাইতে অধম। এ কথা কে বলছে? আল্লাহ বলছে উলাইকা কাল আনামে বালহুম আদাল, যে তারা পশুর মতো না, পশুর চাইতে অধম, এটা আল্লাহ বলেছেন। কারণ এই মানুষ আশরাফুল মাখলুকাত, তাকে পশুর চাইতে অধম আমাদের পক্ষে বলা কোনো রকমই শোভা পায় না। আল্লাহ বলছেন তাই আমরা বলছি। তো এখন এই ওহিটা অর্জন করার জন্য আপনারা চেষ্টা করছেন, আরও চেষ্টা করেন, আরও বেশি করে চেষ্টা করেন। এই রুহুটা আপনার মধ্যে ঢুকাতে পারলেই আপনি ডবল রুহুর মালিক হবেন এবং আপনি মানুষ হবেন, ফেরেশতার চাইতে ঊর্ধ্বে আপনার স্থান। আলাকাত কাররামনা বনি আদামা, আল্লাহ বলছে আমি বনি আদমকে সম্মান করেছি, সম্মানিত করে সৃষ্টি করেছি। এই সম্মানের মাপকাঠি হলো এই ওহী। এই ওহী যদি আপনি ঢুকান আপনার মধ্যে, তা আপনি প্রকৃত সম্মানের অধিকারী হবেন। কাজে এই জন্য আপনারা সবাই কোরআন শেখার জন্য সচেষ্ট হন। ক্লাস করতে পারলে ক্লাস করেন, না হলে তাফসির পড়েন, বই পড়েন, সব কিছু করেন। আমাদের সহযোগিতা যতক্ষণ আমরা বেঁচে আছি দুনিয়ায় চেষ্টা করব আপনাদের জন্য সার্বিক সহযোগিতা করতে।